বন্ধুরা, কি হবে যদি আমরা এই সাধারণ জল আর এই লবণ জল আর আমরা এই ব্যাটারির অ্যাসিডে যদি তিনটে ডিমকে চব্বিশ ঘন্টার জন্য রেখে দিই, ডিম তিনটের কি হাল হবে সেটা আমরা জানতে চলেছি আজকে। তো তার জন্য আমাদেরকে এখানে তিনটে ডিম আর তিনটে গ্লাসের প্রয়োজন হবে। তো বন্ধুরা, এখানে সব প্রথমে আমরা এই সাধারণ জলটাকে প্রথম গ্লাসটায় ঢেলে দেব। এবার আমরা এই গ্লাসটাতে লবণ পানি করব, তার জন্য আমাদেরকে এখানে লবণের প্রয়োজন হবে। এখানে আমি লবণ ঢেলে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এবার লবণে আমরা কিছু পরিমাণ পানি দিয়ে দেব। তোমরা এখানে দেখতে পাচ্ছ এক নম্বর glass আর দুই নম্বর গ্লাসটা আমরা পানি দিয়ে দিয়েছি। এবার আমাদের তৃতীয় নম্বর গ্লাসটা ভরতে হবে ব্যাটারির অ্যাসিড দিয়ে। তো চলো এবার আমরা তৃতীয় নম্বর গ্লাসটা অ্যাসিড দিয়ে ভরে দিই। তো এবার আমি এখানে ব্যাটারি অ্যাসিডটা ঢালছি, তোমরা দেখতে পাচ্ছ। এখানে আমাদের তিনটে গ্লাসই জল দিয়ে লোড করে দিয়েছি আমরা। এবার এতে আমরা তিনটে ডিম দিব এবং দেখব চব্বিশ ঘন্টা পর এদের কি হাল হয় তা। তো বন্ধুরা, এখানে সব প্রথমে আমরা সাধারণ পানিতে প্রথমে একটা ডিম দিব, তারপর এখানে আমরা লবণ পানিতে আর একটা ডিম দিব এবং শেষে আমরা এই ডিমটাকে এই ব্যাটারি অ্যাসিডে দিয়ে দেব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ তিনটে গ্লাসে আমরা ডিম দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, আমরা এখানে তিন রকম পানিতে তিনটে ডিম দিয়ে দিয়েছি। এবার আমরা এই গ্লাসগুলোকে চব্বিশ ঘন্টার জন্য রেখে দেব, তারপর দেখব এই ডিম তিনটের অবস্থা কি হয়। তো বন্ধুরা, তোমরা এখন টাইম দেখতে পাচ্ছ এখানে সাতটা এক বাজছে, সন্ধ্যা সাতটা এক। তো আমরা ঠিক চব্বিশ ঘন্টা পর মানে কালকে সন্ধ্যা সাতটা এক এ আমরা এই ডিমগুলোকে জল থেকে বের করে দেখব ডিমগুলোর অবস্থা কী তা। তো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হচ্ছে চব্বিশ ঘন্টা পর।
Twenty-four hours later.
তো বন্ধুরা, ফাইনালি এখানে আমাদের চব্বিশ ঘন্টা পূরণ হয়ে গেছে। তোমরা এখানে টাইমটা দেখে নাও, দেখো এখানে সাতটা এক বেজে গেছে। তো বন্ধুরা, এখন প্রশ্ন হলো এই তিন রকম জলে ডিমগুলো সারভাইভ করেছে নাকি নষ্ট হয়ে গেছে, তো সেটা তোমাদেরকে এখন আমি দেখাবো। তো তার জন্য আমি এই তিন রকম জল থেকে ডিমগুলি বের করে তোমাদের সামনে আমি ডিমগুলি ভিতর থেকে ভেঙে দেখাবো
अभी मजा आएगा ना भिड़ो।
দেখাবো যে কোন ডিমটা আমাদের ভালো বেরিয়ে এসেছে আর কোনটা আমাদের খারাপ হয়ে গেছে। তো চলো ভেঙে দেখা যাক ডিমগুলোর অবস্থা কী তা। তো বন্ধুরা, এখানে সর্বপ্রথমে আমরা সাধারণ পানি থেকে ডিমটাকে বের করে নেব। তার জন্য এখানে আমি গ্লাসটাকে খালি করে নিচ্ছি। এবার আমরা গ্লাসটা থেকে ডিমটা বের করে নেব। এখানে দেখতে পাচ্ছ ডিমটা আমরা বের করে নিয়েছি। তো বন্ধুরা, এরকম আমাদেরকে একটা পাত্রের প্রয়োজন হবে যাতে আমরা এই ডিমটাকে এটার মধ্যে ভাঙতে পারি। তো বন্ধুরা, তোমরা এখানে হালকা করে বুঝতে পারবে ডিমটা হালকা ফেটে গেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ডিমটা হালকা করে ফেটে গেছে এখানে।
देखा आपने लापरवाही का नतीजा है।
তো এই ডিমটাকে এবার আমরা পুরো ভেঙে এই পাত্রটার উপরে রাখবো, তারপর দেখবো ডিমটার অবস্থা কী তা। তো তোমরা দেখো এবার আমি ডিমটাকে ভাঙছি। তো বন্ধুরা, এখানে তোমরা দেখো আমরা সাধারণ জল থেকে ডিমটা বের করেছি। ডিমটা কিছুটা এরকম, আমার মনে হচ্ছে ডিমটা এখানে ভালোই আছে। তোমরা দেখতে পেলে বন্ধুরা, সাধারণ পানির ডিমটা ভালোই আছে। এবার আমরা এই লবণ পানির ডিমটাকে ভেঙে দেখব লবণ পানির ডিমটা কি হয়েছে তা। তার জন্য আমি এখানেও গ্লাসটাকে খালি করে নিচ্ছি। এবার আমরা এখান থেকে ডিমটা বের করে নেব।
এখানে দেখতে পাচ্ছ তোমরা, এটা আমাদের লবণ পানির ডিম। এটা কোনো রকমের ফাটে নিখো, তোমরা দেখতে পাচ্ছ এখানে ডিমটা ফাটে নিখো। তো বন্ধুরা, এবার আমরা এই লবণ পানির ডিমটাকে ভেঙে দেখব ভিতর থেকে ডিমটা কিরকম হয়েছে তা। এখানে তোমরা দেখতে পাচ্ছ লবণ পানির ডিমটাও ঠিকই আছে, এখানে ডিমটা খারাপ হয়ে যায়নি খো, তোমরা দেখতে পাচ্ছ। চব্বিশ ঘন্টার জন্য লবণ পানিতে থাকা সত্ত্বেও ডিমটা কিছু হয়নি, তোমরা দেখতে পাচ্ছ এখানে। তো বন্ধুরা, এখানে সাধারণ পানি আর লবণ পানি থেকে আমরা ডিম দুটো বের করেছি। তো ডিম দুটো মোটামুটি ভালোই আছে। এবার আমরা এই ব্যাটারির অ্যাসিড থেকে ডিমটা বের করে দেখব ডিমটার অবস্থা কী তা। তার জন্য এখানে আমরা এই অ্যাসিডটাকে ঢেলে দিচ্ছি। তো বন্ধুরা, এখান থেকে আমরা অ্যাসিড থেকে ডিমটাকে বের করে নেব। এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাসিডের ডিমটাও কোনো রকমের ফাট ধরে নিখো, পুরো ভালোই আছে ডিমটা, তোমরা দেখো। বন্ধুরা, আমরা এই অ্যাসিডের ডিমটাও এখন ভেঙে দেখবো যে ভিতরটা কেমন হয়েছে তা। এখানে আমি ডিমটা ভাঙছি, তোমরা দেখো। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ অ্যাসিডের ডিমটাও কিছুই হয়নি, ডিমটা এখনো ভালো আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, এখানে আমাদের সামনে তিনটে ডিমই আছে, দেখতে পাচ্ছ তোমরা। চব্বিশ ঘন্টার জন্য এই তিনটে ডিমকে আমরা আলাদা আলাদা পানিতে রেখেছিলাম, তাও তোমরা এখানে দেখতে পাচ্ছ তিনটে ডিম ভিতর থেকে ভালোই আছে, ডিমগুলো ভিতর থেকে খারাপ হয়ে যায়নি খুব। তো এ থেকে আমরা জানতে পারছি যে আমরা যদি নর্মাল পানি, লবণ পানি আর ব্যাটারি অ্যাসিডে যদি তিনটে ডিমকে চব্বিশ ঘন্টার জন্য রেখে দিই, তাহলে ডিম তিনটের কিছুই হবে না খো।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't.
আরও মজাদার ভিডিও পাওয়ার জন্য তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে কোনো নেক্সট টপিক নিয়ে। ততক্ষণের জন্য বাই।